আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন সৌদি আরবে একটু চেক চলতে আছে। দেখেন আমরা কোন কাজ রাস্তাটা যাইতে আছি। এখন যাব একটু দোকানে, মেইন রোডটা যাব না, এই ভাঙ্গাচুরা শহরটা যাব এখন। এই যে এই শহরটা যাব। এখানে কিছু মাটির ঘর আছে দেখেন, এরা আগের দিনে যে বসবাস করত সেই মাটির ঘরগুলি। আবার এইখানে মাটির ঘর আছে, ও দেখছেন মাটির ঘর, এগুলি সব সব মাটির ঘর। এই যে মাটির ঘর, আগে মাটির ঘরে রয়েছে। এই রাস্তা এখন যাই, ওই চলতে রোড, রোডটা যাব না, রোডটা গেলে এই যে সৌদির বাড়ির ভিতরে যাব, রোডটা যাব না, রোডটা গেলে ধরবে চেক, বেশি চেক, যারা পায় হারাই ধরে, বুঝছেন? এই জন্য এই দেখছেন ভাঙ্গাচুরা ঘর দুয়ার এলেও আগে হারা রইছে এইসব ঘরে, এইসব ঘরে আগে হারা বসবাস করছে, এখন থাকে না। এখন তারা ধনী গেছে, আল্লাহ গো অর্থ সম্পদ দিচ্ছে বেশি। এই যে ঘরটা এটাও রইছে, এইটাও রইছে। এখন তো এইভাবে বাড়ি ঘর দেওয়ার। আচ্ছা, ওকে।